প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে এবং তাদের অগ্রাধিকারগুলো কি কি হবে, এটা একটা বড় আলোচনার বিষয় নিঃসন্দেহে। বিশেষ করে কতদিন ক্ষমতায় থাকবে। তো কতদিন ক্ষমতায় থাকবে এইটার জবাবে সরকারের ভেতর থেকে কেউ কেউ বলেছেন যে কতদিন থাকবে এটা এখনো বলার সময় হয়নি। আর বিশেষজ্ঞ লেভেল থেকে অনেকেই বলেছেন যে এটা নির্ভর করবে যে তারা কি কি টাস্ক, মানে নিজেদের কি কি লক্ষ্য নির্ধারণ করেন, সেই লক্ষ্যগুলা অর্জনের জন্য কতদিন প্রয়োজন হয় সেটার উপরে নির্ভর করবে যে তারা কতদিন ক্ষমতায় থাকবেন। তো সরকারের পক্ষ থেকে, প্রফেসর ইউনূসের সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে তাদের লক্ষ্য বা টাস্ক ঘোষণা করা হয়নি। কিন্তু অভ্যুত্থানের, গণ অভ্যুত্থান বা বিপ্লবের যে স্পিরিট এবং অভ্যুত্থানের নায়কেরা যে ঘোষণা দিয়েছিলেন অভ্যুত্থানের প্রাককাল এবং পরে, সে অনুযায়ী আমি চারটি বিষয়কে সুনির্দিষ্টভাবে বাছাই করেছি বা চিহ্নিত করেছি যে এই সরকারের চারটি কাজ প্রধানত, মানে তাদের রুটিন ডিউটির বাইরে, রুটিন ডিউটি বলতে এই অর্থনীতি ঠিক করা, আইন শৃঙ্খলা ঠিক করা, এগুলোর বাইরে তাদের চারটা মূল কাজ হবে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, একটা বিপ্লব হয়েছে, অভ্যুত্থান হয়েছে, এটা তো স্রেফ রুটিন কাজ করবার জন্য না যে একটা মানে কিছু অর্থনৈতিক কার্যক্রম হাতে নিল, আমাদের মানে অর্থনীতিতে যে ক্রাইসিস সেটাকে একটু নর্মালাইজ করলো, আইন শৃঙ্খলার একটু স্বাভাবিক করলো, এই জন্য তার এই সরকার গঠিত হয় না। এটা যে কোনো একটা সরকার হলে এটা তাদের নর্মাল কাজ থাকতো। এগুলা খুবই রুটিন ওয়ার্ক। এর বাইরে যে চারটা মূল কাজ এই সরকারকে করতে হবে, এবং আপনারা মিলিয়ে দেখবেন, আমি বলে রাখছি আজকে যে শেষ পর্যন্ত এই চারটা কাজই তাদের প্রধান কাজ হিসাবে তাদের তরফ থেকেও ঘোষণা করা হবে এবং রাজনৈতিক দলের তরফ থেকে, জনগণের পক্ষ থেকে এটাই আসবে। তো সেই চারটা কাজ আমি আপনাদের সামনে সংক্ষেপে একটু ব্যাখ্যা করি। আমি মনে করি প্রথম কাজ হলো এই গণ অভ্যুত্থানের কালে বা আমাদের এই ভূখণ্ডে যে নজিরবিহীন গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, এই ক্ষমতাসীনদের প্রধান কাজ হবে এই গণহত্যাকারীদের বিচার, গণহত্যাকারী এবং মানবতা বিরোধী অপরাধীদের বিচার। এটার জন্য কোন পদ্ধতিতে করবে? বাংলাদেশে যে বিদ্যমান মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল আছে সেটার মাধ্যমে, নাকি নতুন ট্রাইব্যুনাল গঠন করবে, এটা আলাপ আলোচনা করে ঠিক করবে। এবং এই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের হোতা যে রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ, সেটার ভবিষ্যতের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ, এটা খুব বোল্ডলি করতে হবে। এখানে কোন রকম মুখ লুকানোর সুযোগ নেই। আমরা দেখেছি গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত সাহেবের একটা কথা নিয়ে কিভাবে স্পার্ক করেছে, কিভাবে আগুন লেগেছে। সুতরাং এখানে খুব সুচিন্তিতভাবে ঠান্ডা মাথায় আলাপ আলোচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, যেটা দেশের মানুষকে আশাহত করবে না এবং বাংলাদেশে আর কখনো এই ধরনের মাফিয়াতান্ত্রিক একচ্ছত্রবাদী কোনো শক্তির উত্থান ঘটতে দিবে না, এরকম একটা দৃষ্টান্তমূলক বিচার এবং সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এটা হলো এই ক্ষমতাসীন মানে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রথম প্রধান কাজ। দ্বিতীয় প্রধান কাজ হলো, যেটা এর মধ্যে অনেকখানি কম্প্রোমাইজ হয়েছে, এই বিপ্লব বা গণ অভ্যুত্থানকে আনুষ্ঠানিকীকরণ। আমার শব্দটা বুঝবার চেষ্টা করবেন। এই যে গণ অভ্যুত্থান বা বিপ্লব হয়েছে, এটাকে আনুষ্ঠানিকীকরণ মানে এটা জাস্ট মুখের কথা না, এটা জাস্ট বক্তৃতার ভাষা না, এটা একটা রিয়ালিটি যে এই বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে একটা সফল গণ অভ্যুত্থান বা বিপ্লবের মধ্য দিয়ে। সুতরাং এটাকে আনুষ্ঠানিকীকরণ করতে হবে, এটা সংবিধানে অন্তর্ভুক্ত হতে হবে এবং এটাকে অন্তর্ভুক্ত করে নতুন সংবিধান প্রণয়ন। নতুন সংবিধান প্রণয়নের কথা আমরা বহুদিন ধরে বলে আসছি। হ্যাঁ, আমি একা না, বহু মানুষ বলে আসছে যে আমাদের যে সংবিধান এটা ছুঁড়ে ফেলে দিতে হবে, এটা জনগণের আকাঙ্ক্ষার কোনো দলিল না, সুতরাং এটা ফেলে দিতে হবে, নতুন সংবিধান বানাতে হবে। নতুন সংবিধান বানানোর ক্ষেত্রে নতুন আমাদের কাছে যে পয়েন্টটা, সেটা হলো এখানে এই গণ অভ্যুত্থান বা বিপ্লবকে সংবিধানে যুক্ত করতে হবে এবং বর্তমান যে সংবিধান আছে শেখ হাসিনার, এই সংবিধানকে অবশ্যই বাতিল বা অকার্যকর ঘোষণা করতে হবে। এটা একটু করতে গেলে ঝামেলা আছে, কারণ আমাদের এই উপদেষ্টা পরিষদ এই সংবিধানের অধীনে শপথ নিয়েছে, যেটা নিয়ে আমি শুরু থেকে আপত্তি করেছি, এখনো আপত্তি করছি। যদি তারা এই জায়গায় বহাল থাকেন তাহলে ভবিষ্যতে তাদেরকে বিপদে পড়তে হবে। নিজেদের পথ পরিষ্কার, নিজেদের পথ ভবিষ্যৎ নিরাপদ করবার জন্য এই সংবিধান বাতিল করে নতুন সংবিধান করতে হবে, বাতিলের ঘোষণাটা তাড়াতাড়ি দিতে হবে। নতুন সংবিধান প্রণয়ের জন্য কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা সংবিধান সভা কিভাবে গঠিত হবে সেটা দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ অপরাপর রাজনৈতিক, অরাজনৈতিক, সামাজিক শক্তি, নাগরিক সমাজ সবার সঙ্গে আলাপ আলোচনা করে নতুন সংবিধান প্রণয়নের পথরেখা তৈরি করতে হবে। দ্রুততম সময়ে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি কিভাবে গঠিত হবে সেই সিদ্ধান্ত নিতে হবে। নির্বাচনের পথে মানে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি নির্বাচনের পথে যেতে হবে। আমাদের সরকার পদ্ধতি কি হবে, কেউ কেউ বলছে আবার রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতিতে যাওয়া। আমাদের সংসদ কি দুই দ্বিকক্ষ বিশিষ্ট হবে না বর্তমান ব্যবস্থায় থাকবে? আমাদের 70 অনুচ্ছেদের মতো একটা নিকৃষ্ট জিনিস সংবিধানে থাকবে কি থাকবে না, এমপিদেরকে রাজনৈতিক দলের গোলাম বানানো। আমাদের সরকারের মেয়াদ 4 বছর হবে নাকি 5 বছরই থাকবে, এটা ঠিক করা। এক ব্যক্তি একাধিকবার মানে দুইবারের বেশি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হতে পারবেন কিনা, এগুলো ঠিক করা। এবং সামগ্রিকভাবে রাষ্ট্র ব্যবস্থা একটা ভারসাম্য সৃষ্টি করা, নতুন পলিটিক্যাল সেটেলমেন্টের মাধ্যমে জনগণের মালিকানা কার্যকরভাবে নিশ্চিত করা, রাষ্ট্রের মালিকানা, এবং স্বৈরাচার উৎপাদনের পথ বন্ধ করা। সত্যিকার গণতন্ত্রের যে দুটো উপাদান, অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড ট্রান্সপারেন্সি, জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করা এবং মিডিয়া বা মত প্রকাশের স্বাধীনতাকে অবারিত করা। এটা আমি অনেক আগে থেকে বলেছি, আমি দেখিনি বাংলাদেশে আর কেউ কখনো এই কথা বলেছে, আমি বলছি, বলে যাব। এই পত্রিকা প্রকাশের জন্য ডিসির ডিক্লারেশন বন্ধ করে দিতে হবে। টেলিভিশনের জন্য এই লাইসেন্স, ফ্রিকোয়েন্সি বরাদ্দ হাবিজাবি উন্নত বিশ্বে এগুলা কিছু নাই। যার যখন খুশি পত্রিকা বের করে, যার যখন খুশি টেলিভিশন বের করে, যে কোনো ধরনের মিডিয়া প্রকাশ করে। আমাদেরকে সেখানে যেতে হবে। এগুলা কোনো রাজনৈতিক দলের ইচ্ছার উপর নির্ভরশীল রাখা যাবে না। সুতরাং এই সংবিধানটাকে, সংবিধানে মানুষের অধিকার, মানুষের রাইটস, ওই যে সাবজেক্ট টু, মানে এই অধিকার থাকবে কিন্তু আবার দিয়ে ওইটা অধিকার কেড়ে নেওয়া হয়েছে, ওই কিন্তু টিন্তু কিছু রাখা যাবে না সংবিধানে। সুতরাং এগুলা পরিষ্কারভাবে এই সংবিধান তৈরি করতে হবে। তৃতীয় প্রধান কাজ হলো প্রতিষ্ঠানগুলোকে নিরপেক্ষকরণ এবং প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া। আমাদের সমস্ত প্রতিষ্ঠান মানে গত 15 বছরে এটা 90% ধ্বংস হয়েছে, আর বাকি 10% আগে বিএনপি আওয়ামী লীগ দুই দল মিলে করেছিল। তো এটা এখন 100% ধ্বংস হয়ে গেছে। আমাদের বিচার বিভাগ, আমাদের সিভিল সার্ভিসেস, আমাদের অপরাপর কনস্টিটিউশনাল বডিজ, এগুলো সব ধ্বংস হয়ে গেছে। এগুলাকে রিকনস্ট্রাকশন করা এবং এগুলাকে এটা যাতে পার্মানেন্টলি একটা নিরপেক্ষ চরিত্র নিয়ে চলতে পারে প্রতিষ্ঠানগুলো, এটার একটা পার্মানেন্ট স্থায়ী ব্যবস্থা সংবিধানের মধ্যে করা। যে কোনো সরকার চাইলেই যাতে এগুলোকে কাটাছেড়া করতে না পারে, এগুলোকে দলীয়করণ করতে না পারে, হ্যাঁ, এগুলোর নিরপেক্ষ চরিত্র ধ্বংস করতে না পারে, সেটা আমরা কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করতে চাই না। আমরা রাজনৈতিক দলগুলোকে নির্বাচিত করব ফেয়ার নির্বাচনের ব্যবস্থার মধ্য দিয়ে, তাদের অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সি আমাদের কাছে থাকতে হবে। এবং যদি আমরা মনে করি যে তারা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, অঙ্গীকার রক্ষা করেনি, আমরা 4 বছর বা 5 বছর যেটা নির্ধারিত হয় পরে আমরা তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে আমরা অন্য কাউকে বেছে নিব। কিন্তু দেশের প্রতিষ্ঠানগুলো কোনো রাজনৈতিক দলের ইচ্ছাধীন হতে পারে না, সেটা নিশ্চিত করতে হবে। এবং এই সমস্ত প্রতিষ্ঠান বলতে আমি আবারও বলছি সিভিল, মিলিটারি, পুলিশ, জুডিশিয়ারি, সাংবিধানিক বডি, সবগুলা, এগুলোয় নিয়োগ, এগুলোয় পদোন্নতি, পোস্টিং, এই সমস্ত কিছুই এদের নিজস্ব নিয়মে হবে। কোনো রাজনৈতিক দলের বা ব্যক্তির ইচ্ছা এগুলো যাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে এবং এখানে যাতে কোনো পরিবর্তন না আনা যায়। এবং সর্বশেষ 4 নম্বর হলো যে একটা সত্যিকার নির্বাচন, যেটা বহুদিন বাংলাদেশে হয় না, একটা সত্যিকার নির্বাচনের মধ্য দিয়ে জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা চলে যাবেন। এই চারটা এই সরকারের মূল কাজ আমার দৃষ্টিতে। এটা নিয়ে আরো অনেক রকম ব্যাখ্যা বিশ্লেষণ আসতে পারে, এটা আমি আমার ওপিনিয়ন বললাম। সর্বশেষ যে কথা বলে শেষ করব যে এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে সেটা তার এই মূল কাজগুলো শেষ করতে কতদিন লাগবে সেটার উপর নির্ভর করবে। কিন্তু সেই সঙ্গে এটাও সত্যি যে দেশের প্রধান রাজনৈতিক দল, সবচাইতে বড় এবং সবচাইতে জনপ্রিয় দল বিএনপির উপরও নির্ভর করবে যে এই সরকার কতদিন ক্ষমতায় থাকতে পারবে। তো গত দুদিন আমি দেখেছি বিএনপি নেতৃত্ব খুবই ম্যাচিউরিটির পরিণত ভূমিকা রাখছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখলাম যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করে তিনি বলেছেন যে না, আমাদের এ ব্যাপারে আমরা এই সরকারকে সময় দিতে চাই। আমি মনে করি এটা স্মার্ট মুভ। প্রথম দিকে তারা কিছু ভুল করেছিলেন যে একটা সমাবেশ করেছে একদম অপ্রয়োজনীয়, এটা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে। কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি যে দলের প্রধান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তারা খুবই জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতি রেখে তারা কথা বলছেন এবং ভূমিকা নিচ্ছেন। এবং আরেকটা জিনিস এখানে একটু ইঙ্গিত দিয়ে রাখি যে কোনো কোনো মহল থেকে এই বিএনপির যে ছাত্র সংগঠন, এদের সঙ্গে এই গণ অভ্যুত্থানের যে আমাদের নায়কেরা, ছাত্র জনতার নেতৃত্ব যারা, এদের মধ্যে একটা ভাঙন ধরানো, দূরত্ব সৃষ্টির একটা অপপ্রয়াস লক্ষ্য করা যাচ্ছে। আমার বিশ্বাস যে তারা যথেষ্ট ম্যাচিউরড এটা বুঝবার জন্য এবং এই ধরনের কোনো ষড়যন্ত্রের ফাঁদে তারা পা দেবেন না। যদি সেটা দেন তাহলে যে আকাঙ্ক্ষা নিয়ে এই বিপ্লব, এই গণঅভ্যুত্থান হয়েছে, সেটা বিঘ্নিত হবে আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আবার কথা হবে। অনেক ধন্যবাদ।